এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি রিকমেন্ড করব যে আমাদের ভিডিওর একদম পুরো প্লেলিস্টটা দেখুন, ক্যানভার প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে কী দেখানো হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের মিশনটা কী এবং আসলে ক্যানভা ডিজাইন আপনি কী কী শিখছেন, পরিপূর্ণ কনসেপ্টটা আপনার মধ্যে থাকবে। আর এই ভিডিওটা যারা অলমোস্ট এতগুলো ভিডিও দেখেছেন তাদের জন্য আমি বলবো, আপনাদের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে যে আমি ডিজাইন কেন দেখাচ্ছি না বা ডিজাইন কেন করছি না, কখন ডিজাইন করবো, এগুলো অ্যাপ্লাই করবো কখন। দেখুন, ক্যানভার এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আপনাকে জানতে হবে যে কোন জিনিসটা কোথায় আছে, তারপর আমি এই জিনিসগুলো কোথায় পাবো। ডিজাইনে যখন এগুলো রেকর্ড দেখেন, আমি কিন্তু এক ঘন্টার ভিতরেই সব কিন্তু শেষ করে দিতে পারি, কিন্তু প্রথম স্কুলের এত সুন্দর মানে প্রায় hundred plus hundred fifty plus এই লেকচারগুলো কেন থাকছে ক্যানভার উপর, তাই না? এটা কিন্তু আপনাদের জন্য, আমাদের সার্ভিসটা কিন্তু দেখা যাচ্ছে আপনাদের সর্বোচ্চ শেখানোটাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য, এবং আপনি যাতে সর্বোচ্চ বেনিফিটটা পান এটাই আমাদের জন্য সবচাইতে বড় পাওয়া। সো এই জন্য প্রথম স্কুলের এত কষ্ট করা। আশা করছি আপনারা এনজয় করবেন প্রত্যেকটা ভিডিও। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন হয় এটা আপনারা চাইলে আপনার বন্ধুদের সাথে রিকমেন্ড করবেন। এছাড়াও প্রথম স্কুলের অনেক প্রিমিয়াম কোর্সও আছে ক্যানভার সাথে রিলেটেড করে, যেমন পিন্টারেস্ট মার্কেটিং আছে, যেহেতু পিন্টারেস্ট একটা ইমেজ শেয়ারিং সোশ্যাল মিডিয়া, আবার ক্যানভার সাথে রিলেটেড করে ফাইবার সাকসেস কোর্সও আছে। সো দুইটা প্রিমিয়াম কোর্সও আছে, যদি কেউ মনে করেন যে আমরা ক্যানভা ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করবো, তাহলে ফাইবার সাকসেস কোর্স নিতে পারেন। আবার পিন্টারেস্ট মার্কেটিং কোর্সটাও আপনারা চাইলে নিতে পারেন, সেখানেও দারুণ একটা অপরচুনিটি থাকবে, যেহেতু পিন্টারেস্ট মার্কেটিং বাংলাদেশে কম্পিটিটর কম এবং কাজের চাহিদাটা বেশি। Okay, so colour colour wheel আসলে কী জিনিস? কালার হুইল মানে কালার কি, মানে হুইল মানে তো চাকা, কালার মানে তো রং, তাহলে কি রঙের চাকা, এরকমই বিষয়টা। জাস্ট একটা কালার চাকা থাকবে, সেখান থেকে আপনি যে কোনো একটা কালার চেঞ্জ করলে সেটার সাথে কোন কালারটা যায় এটা ক্যানভা রেকমেন্ড করবে। এটার জন্য আমরা ক্যানভার অফিসিয়াল সেই কালার হুইলে চলে যাব। আবার এখান থেকে আমরা আছি কালার হুইলে। So colour theory and colour wheel কী বলছে? You are wonder how designer and artist find the perfect colour combination. Colour কনসেপ্টের মেন উদ্দেশ্যটাই কী ছিল? Perfect colour combination find out করা। এটা ডিজাইনারদের জন্য যেমন ইম্পর্টেন্ট, এটা একজন আর্টিস্ট যারা আর্ট করে তাদের জন্য important. They use color theory. Color theory is a practical combination of art and science that's used to determine what colors looks good together. হ্যাঁ, অবশ্যই মানে একটা যারা ডিজাইনার বা আর্টিস্ট তারা আসলে কালার্স এবং কালার যেটা রং এবং এটার সাথে সায়েন্সের একটা যে সম্পর্ক সেটা খোঁজার চেষ্টা করে এবং তারা চেষ্টা করে এটা ডিটেক্ট করতে যে কোন কালারটা আসলে good combination. The colour wheel was invented in The color wheel was invented in sixteen and sixty six by Isaac Newton. Like ষোলোশো ছেষট্টি সালে প্রথমবার আইজাক নিউটন কালারটা ইনভেন্টেড করে, and who mapped the color spectrum onto a circle. And the color wheel is the basis of color theory because it shows the relationship between color. Okay, হ্যাঁ, সো অনেক কথা হলো। নিউটন প্রথমত ষোলোশো ছেষট্টি সালে কালার হুইলটা আবিষ্কার করে, আর সেখানে মূলত এটা হচ্ছে অনেকগুলো কালারের একটা থিওরি, যেখানে মূলত কালারগুলোর একটা কালারের সাথে আরেকটা কালারের যে কি সম্পর্ক, এটাই মূলত কালার হুইল ডিটেক্ট করে। Color that looks good together are called a color harmony. যখন দুইটা কালার খুব পারফেক্টলি ম্যাচ করে সেটা কালার হারমোনি বলে। Artist and designer use this to create particular look or feel. You can use a color wheel to find color harmonies by using a rules of color combination. Color combination determine the relative position of different colors in order to find color that create a pleasing effect. Okay, so there are two types of color wheel, the R Y B and red yellow blue. মানে R Y B কে তার red yellow blue বলছে। Color wheel is typically used by artist, মানে যারা আর্টিস্ট তারা মূলত red yellow blue অর্থাৎ R Y B এই কালার হুইলটা মূলত মেনটেন করে। And uh, as it helps combining paint color, then there is the R G B or red green blue color, which is designed for one line use. It refers to mixing light like, uh, like on a computer or T V screen. Okay, যারা আর্টিস্ট, হ্যাঁ, যারা আর্ট করে তাদের জন্য আর ওয়াই বি, এবং যারা হচ্ছে অনলাইনে ডিজাইন করে অথবা ডিজাইনার তারা মূলত এই আর জিবি কালারটা ব্যবহার করে ম্যাক্সিমাম। সো কালার কম্বিনেশনের জন্য এখানে আমরা একটা চাকা দেখতে পাচ্ছি, তাই না, অনেক বড় চাকা। তো আপনি এখান থেকে যদি এটাকে অথবা এটাকে সরান, লাইক আমি এই ডিপ ব্লুর দিকে নিয়ে গেলে তারা কিন্তু এখানে আরেকটা কালার দিচ্ছে যে কমপ্লিমেন্টারি, অথবা এখানে আরও অনেক ভাগ আছে, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। Okay, red yellow blue, then আমরা যদি এটাকে লালের দিকে নিয়ে যাই, পিঙ্ক কালার, একটা কালারের এত নাম আসলে আমার মনে মনে থাকে না। যা পিঙ্ক কালার, দেন এই কালারের সাথে এই গ্রিনটা, অর্থাৎ পিঙ্কের সাথে এই গ্রিনটা ভালো যাচ্ছে তারা বলছে। আমরা যদি একটু হলুদের দিকে যাই তাহলে ওকে, এরকম টাইপের যদি করি তাহলে এই কালারের সাথে এই নীলটা ভালো যাচ্ছে। আচ্ছা, যাক, মানে আপনি চাকাটা যখন যেদিকে ঘুরাবেন তার অপোজিট যে হারমোনি কালার ওইটা আপনাকে শো করবে। হ্যাঁ, এই পুরো সিস্টেমটাকে বলছে কি, যখন দুইটা কালার একসাথে ম্যাচ হয়ে যাচ্ছে তখন সেটাকে বলছে হারমোনি, তাই না? আর ওকে, এছাড়া এখানে আর একটা কি আছে, এখানে আবার এইগুলো চেঞ্জ করা যায়, মানে লাইট এবং ডিপ, এই জিনিসটা, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট, আবার এখান থেকে ডিপ থেকে লাইট এগুলো করছে। ওকে, আশা করছি এটা ভিজিট করে দেখবেন যে কেমন লাগছে। আবার এখান থেকে এক্সপোর্ট প্যালেট, অর্থাৎ আপনি যখন কালারটা রেডি হয়ে যাবে তখন তাহলে এক্সপোর্ট প্যালেট করে নিতে পারেন। এছাড়াও এখানে আরও ভাগ আছে, যেমন এটা যদি আমরা চুজ করি, ওকে, এখানে মূলত ওই একই থিওরি কালার কনসেপ্টের যেটা। আচ্ছা, মনোক্রোমাটিক যেটা হচ্ছে, আপনি আমরা যখন এটা চুজ করলাম তখন এক রকমের জিনিস আসছিল কমপ্লিমেন্টারি, দুইটা কালার আলাদা মূলত। আর যখন আমরা এটা মনোক্রোমাটিক চুজ করছি তখন মূলত লাইট এবং ডিপের যেটা বিষয় সেটা সম্ভব আসছে। ওকে, এগুলো নিজেরাও একটু দেখে নেবেন যে এই কোনটাতে আসলে কেমন আসছে। ওকে, আর যখন পছন্দ হয়ে যাবে আর ওই কালারগুলো জাস্ট এক্সপোর্ট প্যালেট করে কালার কোডগুলো আপনার সংরক্ষণ করতে পারেন আপনার ক্যানভা ব্র্যান্ড ডিটেলসে। ওকে, সো নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you everyone.